আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। তো আমি সোহেল রানা আবারও আপনাদের মাঝে আপডেট একটা ভিডিও নিয়ে হাজির হইলাম। তো আমার এখানে বাজে হলো টাইম 2:37। তো আমি ওদিকে যাব না। তো সরাসরি আমি আপনাদেরকে আজকে এমন একটা গুরুত্বপূর্ণ সেটিংয়ের কথা বলবো যে আপনারা পাওয়ার বাটন হোম বাটনে টাচ না করে মোবাইল বন্ধ করতে পারবেন, প্লাস স্ক্রিনশট নিতে পারবেন, স্ক্রিন রেকর্ড করতে পারবেন। তাতে আপনাদের কি হবে, আপনাদের ফোনের অনেকটা সেভ হবে, পাওয়ার বাটনটার উপরে যে প্রেশারটা পড়ে সেটা আর পড়বে না। এখন থেকে আপনারা অতি সহজভাবে সহজ উপায়ে করতে পারবেন। তো আমি সবসময় বড় বড় আপনাদেরকে আপডেট ভিডিও নিয়ে আসি যাতে আপনারা সবসময় ভালো কিছু বিনোদন করেন এবং আপনাদের মোবাইলকে সেফটিতে রাখেন এবং সেফটিভাবে সেটাকে ব্যবহার করেন। তো আমি কথা না বলে আমি এখন অ্যাপসের ভিতরে চলে যাব। তো আমি যাচ্ছি এখন এই অ্যাপসে। তো আমি এখন এর ভিতরে যাওয়ার পরে প্রবেশ করলাম। প্রবেশ করার পরে তো এটাকে আপনাদের এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এটা করতে হবে। তো এখানে লেখা আছে সিঙ্গেল ট্যাপ। তো সিঙ্গেল ট্যাপে যদি আপনারা যান, যদি এখন আমি এটাকে বলি এখন এই স্ক্রিনশট দেব, তো আমি এখন স্ক্রিনশটটা সেভ করলাম। আমি এখন এখান থেকে বের হয়ে গেলাম। যাওয়ার পরে আমি দেখেন আমার যে ফোনের ক্যামেরাটা আছে, এই ক্যামেরাটা আমি ক্যামেরাটার ভিতরে একবার টাচ করব এই আঙুলটা দিয়ে। দেখেন খুব সুন্দর একটা অ্যাপ্লিকেশন স্ক্রিনশট কিন্তু হয়ে গেল। তো এখন আমি আবারও অ্যাপসের ভিতরে যাব। যাওয়ার পরে এখানে একটু অ্যাড আসতে পারে, সেজন্য আপনারা একটু ভালো করে দেখবেন। তো আমি আপনাদেরকে সরাসরি লাইভ প্রুফ করে দেখাবো। তো তারপরে যেহেতু এখানে অ্যাড আসতেছে, তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখন যদি আপনারা ডাবল ট্যাপ ডাবল টাচ করেন, তো এখানে যাই, তো ডাবল টাচকে যদি এখন এখানটা আছে পাওয়ার বাটন মেনু, তো এখন আমি আবার এখান থেকে বেরিয়ে গেলাম। আবার ওই ক্যামেরার ভিতরে আমি যাব, যাওয়ার পরে ওখানে দুবার আঙ্গুল দিয়ে টাচ করব। এই দেখেন আপনারা চাইলে সুন্দরভাবে পাওয়ার বাটন অন অফ দুটাই করতে পারবেন। তো এখন যদি আবারও ওখানে যাই, যাওয়ার পরে এবার লং টাচ, আমরা যদি এখন এটার ভিতরে টাচ করি, টাচ করার পরে একটু উপরে উঠাই। এখন যদি আমরা বলি যে ওপেন ক্যামেরা, যদি ক্যামেরার ভিতরে টাচ করি, ক্যামেরাটা ওপেন করে দিলাম। এখন দেখেন, এখন যদি আমি আমার এই ক্যামেরার ভিতরে যদি আমি হাত দিয়ে রাখি তাহলে ক্যামেরা চালু হয়ে যাবে। দেখেন আমি আপনাদেরকে লাইভ প্রুফ করে দেখাচ্ছি সরাসরি। তো আমি এখন এখান থেকে ব্যাকে যাব, তারপরে আবার এই অ্যাপসের ভিতরে যাব। এখন যদি এখানে দেখেন এরকম অসংখ্য সেটিং আছে, আপনারা যে সেটিংগুলো এখানে করতে চান সেই সেটিংগুলোই কিন্তু আপনারা এখান থেকে করতে পারবেন। তো এটা আপনারা পাবেন কিভাবে, চলেন আমি দেখাইয়া দিই। এখানে এটা পেতে হলে আপনাদের কি করতে হবে, আপনাদের ফোনের প্লে স্টোরে যাইতে হবে। আপনাদের ফোনের প্লে স্টোরে যাবেন, যাওয়ার পরে আপনারা ভালো করে লক্ষ্য করবেন, সার্চ বারে যাবেন, যাওয়ার পরে এখানে লিখবেন অ্যাকশন SCTION, দেওয়ার পর একটু স্পেস করবেন, তারপর NOTCH, দেওয়ার পরে সার্চ বার সার্চ করবেন। দেওয়ার পরে এখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। এই যেখানে দেখতে পাচ্ছেন, এখানে থেকে আপনারা প্লে স্টোর থেকে সুন্দরভাবে এটা ডাউনলোড করে নেবেন। আর এটা দিয়ে আপনাদের অনেকটা মোবাইল সেফটিতে থাকবে, কাজে আসবে। আপনারা সরাসরি লাইভ প্রুফ করে কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো সবসময় আমি আপনাদেরকে ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করি, ভালো বিনোদন দেওয়ার চেষ্টা করি। তো আপনাদের পাশে সবসময় আসি, সবসময় থাকবো। আপনারা সাপোর্ট করলে সবসময় ভালো কিছু পাবেন। তো ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতু।